আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello everyone, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো একটা দেশি মুরগির রেসিপি, বাড়িতে পালন করা মুরগি। তো এই রান্নাটা খুবই অসাধারণ, সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। মুরগির মাংস রান্না করতে করতে আমি আপনাদের একটা অসাধারণ গল্প শোনাবো। তো সুমনা নামের একটা মেয়ের জীবনের কিছু অংশ আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরব। এটা আমাদের সমাজের একটা বাস্তব চিত্র। সুমনা নামটা তার মা রেখেছিলেন। সুমনা মানে সুন্দর মন। নামের মতোই মেয়েটা ছিল খুবই সুন্দর। গ্রামের স্কুলে ক্লাস নাইনে পড়ে, পড়াশোনায় দারুণ মেধাবী। স্যার ম্যাডামরা বলতেন, এই মেয়েটা একদিন অনেক দূর যাবে। সুমনার চোখে ছিল স্বপ্ন, সে একদিন শিক্ষিকা হবে, গ্রামে একটা বড় স্কুল হবে, সবার জন্য খোলা থাকবে, আর সেখানে সে মেয়েদের শেখাবে স্বপ্ন দেখতে, প্রশ্ন করতে আর নিজের পায়ে দাঁড়াতে। কিন্তু স্বপ্নের এই গল্পটা হঠাৎ ছেঁড়া পাতায় পরিণত হলো যেদিন মা বাবা তাকে ডেকে বললেন, তোর বিয়ে ঠিক করেছি, পাত্র শহরের ভালো চাকরি করে। সুমনা যেন আকাশ থেকে পড়ল। বিয়ে এখন? তার গলাটা শুকিয়ে গেল, হাত পা ঠান্ডা হয়ে এলো। মা কিছুটা বিরক্ত হয়েই বললেন, আর কত পড়বি? মেয়ে হয়ে বেশি পড়াশোনা করে কি হবে? বিয়েটা হলে বাঁচতে পারবি, শান্তি মতো থাকতে পারবি। বাবা চুপচাপ, কিন্তু মুখে কোনো দ্বিধা নেই। তাদের মতে এখন ভালো পাত্র পেয়ে গেলে মেয়েকে বিয়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। সুমনা অসহায় প্রতিদিন। এরপর হলো প্রস্তুতি। খাতা কলম ঢুকে গেল একটা ট্রাঙ্কে। নতুন জামা কাপড় কেনা শুরু হলো। আত্মীয় স্বজনকে খবর দেয়া হলো। সুমনা নিজেকে হারিয়ে ফেলল। সে রাতে খাওয়া বন্ধ করে দিল। আয়নায় নিজেকে দেখতেও ভয় পেত। স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। বান্ধবীরা আসতো দেখতে। কেউ কেউ বলতো, কি সুন্দর হবে না তোর বিয়ে? আর সুমনা মুচকি হাসি দিত, অথচ ভেতরে এক নদী কান্না জমে থাকত। বিয়ের আগের দিন বিকেলের দিকে এক অপরিচিত নারী এলেন বাড়িতে। সেই তার নাম রিনা আপা। তিনি একটা বেসরকারি সংস্থায় কাজ করেন।
বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে। তিনি জানতেন গ্রামে কেউ একজন অপ্রাপ্তবয়স্ক অবস্থায় বিয়ে হচ্ছে। রিনা আপা কথা বলার সুযোগ চাইলেন। প্রথমে পরিবারের লোকজন অস্বস্তিতে পড়ল, কিন্তু শেষমেশ সুমনার সঙ্গে একান্তে কথা বলার অনুমতি দিলেন। রিনা আপা জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়েটা চাও সুমনা? সুমনা প্রথমে চুপ ছিল, তারপর ফুঁপিয়ে উঠে বলল, না আপা, আমি পড়তে চাই, আমার স্বপ্ন আছে অনেক। রিনা আপা তার হাত ধরলেন, তবে তুমি আমাদের পাশে থেকো, আইন তোমার পাশে আছে, সাহসটা শুধু তোমাকেই করতে হবে। পরদিন সকালে পুলিশ এলো, সঙ্গে চাইল্ড প্রোটেকশন অফিসার ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তা। তারা সুমনার জন্মসনদ চাইল, যেখানে স্পষ্ট লেখা তার বয়স মাত্র পনেরো। বিয়েটা আইনত অবৈধ ছিল। চাপ এলো আত্মীয়দের দিক থেকে। অনেকে বলল, মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছো। কিন্তু রিনা আপা তখন বললেন, বিয়েটা হলেই কি ভবিষ্যৎ রক্ষা হয়? বরং নিজের স্বপ্ন পূরণ করতে পারলে তখনই মেয়েরা সত্যিকারের নিরাপদ থাকে। শেষমেশ বিয়ে বাতিল হলো। কিছুদিন দমবন্ধ পরিস্থিতি থাকলেও ধীরে ধীরে সবার মন বদলাতে লাগলো। গ্রামের অন্যান্য মেয়েরাও সুমনাকে দেখে অনুপ্রাণিত হতে লাগলো। আজ আট বছর কেটে গেছে। সুমনা এখন ঢাকায় একটি সরকারি কলেজে পড়ে। পড়াশোনার পাশাপাশি একটি এনজিওতে কাজ করে, যেখানে সে নিজেই এখন মেয়েদের বোঝায়, বিয়ে করো, কিন্তু নিজের ইচ্ছায় নিজের পায়ে দাঁড়িয়ে। একদিন তার স্কুল গিয়ে শিক্ষকতা শুরু করবে। এই স্বপ্নটা এখনো বেঁচে আছে, আগের চেয়ে অনেক বেশি দৃঢ়ভাবে। বিয়ে নয়, আগে শিক্ষা। নিজের স্বপ্নকে মরতে দিও না। অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলো, কারণ সাহসী পারে জীবন বদলে দিতে। আজকে আমরা সুমনার যে গল্পটি শুনলাম বা পড়লাম, এই গল্পটা কিন্তু আমাদের সমাজের একদমই বাস্তব চিত্র। এরকম ঘটনা প্রায়শই ঘটে, আর অবিলম্বে বিয়েটাও হয়ে যায় মেয়েদের। তো এভাবে কিন্তু আমাদের অনেক মেয়েরই বিয়ে হয়ে যায়, আর বেশিরভাগ গ্রামেই এগুলো হয়ে থাকে।
তো একটা মেয়ের কিন্তু অনেক স্বপ্ন থাকে। তো বিয়ে হওয়া মানেই কিন্তু একটা মেয়ের জীবন সুরক্ষিত নয়। তো আমাদের আশেপাশে এরকম প্রায়শই দেখা যায়। তো সবারই বুঝতে হবে যে পড়াশোনার বিকল্প কোনো কিছুই নাই। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন হয়েছে রেসিপি, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটা কেমন হয়েছে সেটাও বলবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা অনেক ভালো থাকবেন, দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আমার এবং আমার পরিবারের জন্য। ধন্যবাদ সবাইকে।